আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল, 1,24,000 বা আরও বেশি কম আল্লাহ পাঠিয়েছেন। লক্ষ্য উদ্দেশ্য একটাই, মানুষ যাতে সত্যিকারের মুসলমান হয়ে যায়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, তোমাদের আদি পিতা ইব্রাহিমী ধর্মের উপর তোমরা আছো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের আদি পিতা ইব্রাহিমী দ্বীনের উপর তোমরা আছো। তিনি তোমাদেরকে মুসলমান হিসাবে ঘোষণা দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া, তিনি, সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তো তোমাদের মুসলমান নামটা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তাহলে যে নামটা আমরা আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পেয়েছি, সেই নামের হক কতটুকু আমরা আদায় করতেছি? তিনি আমাদেরকে মুসলমান বলেছেন, আমার মধ্যে কতটুকু ইসলাম আছে, সে জিনিসটা যাচাই করার দরকার আছে কি নাই? আচ্ছা, এই জন্য আপনারা দেখেন, নূহ আলাইহিস সালাম নিজেই বলতেছেন, "উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন।" নূহ আলাইহিস সালাম নিজেই স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, তিনি নিজেকে মুসলমান দাবি করতেছেন। কি বলেছেন? সূরা ইউনূস আলাইহিস সালামের 72 নম্বর আয়াত, "ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন", আমি আদিষ্ট হয়েছি আমি যাতে সত্যিকারের একজন মুসলমান হয়ে যাই। আলহামদুলিল্লাহ। নূহ আলাইহিস সালাম নিজেই ঘোষণা দিচ্ছেন যে আমি মুসলমান। অনুরূপভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিচ্ছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ছিলেন তারই সুযোগ্য সন্তান ইসমাইল আলাইহিস সালাম। উভয়ই যখন কাবা গৃহ নির্মাণ করলেন, নির্মাণের সময় যে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, কি বলেছেন? রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, রব্বানা ওয়াজআলনা, হে প্রভু, আমাদেরকে আপনার সত্যিকারের মুসলমান বান্দা বানিয়ে দেন। রব্বানা, হে আমাদের প্রভু, ওয়াজআলনা মুসলিমাইন, আমরা উভয়কে সত্যিকারের মুসলমান বানিয়ে দেন। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক, এবং আমাদের ফিউচার যে জেনারেশন, আমাদের যে সন্তান সন্ততিগুলো দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জন্ম নিবে, তাদের থেকেও যাতে একদল, একটা মুসলিম জাতি সৃষ্টি হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম লাক, আপনার প্রতি আত্মসমর্পণকারী মুসলিম একটা জাতি আপনি সৃষ্টি করবেন। অনুরূপভাবে আমরা জানি মুসা আলাইহিস সালাম হযরত ইব্রাহিম ইসলামের পরে, নিশ্চয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, নাতিপুতি ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের বংশধর থেকে মুসা আলাইহিস সালাম। তো এই দোয়া আগেই করে ফেলেছেন ইব্রাহিম আলাইহিস সালাম যে আমার সন্তানদের থেকে যাতে একটা উম্মতে মুসলিমা সৃষ্টি হয়। তো একটা বংশ ছিল হযরত ইসহাক আলাইহিস সালামের বংশধর, আর একটা ধারা প্রবাহিত হয়েছে হযরত ইসমাইল আলাইহিস সালাম থেকে। ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকেই আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন। তাও উম্মতে মুসলিমা, ঠিক কিনা বলেন? আমরা উম্মতে মুসলিমা। তাহলে এই উম্মতে মুসলিমা সেটা আজকের নতুন কিছু না, ইসলাম আজকের জন্য নতুন কিছু না। ইসলাম কিন্তু শুরু হয়েছে ওই হযরত নূহ আলাইহিস সালাম থেকে। উনি নিজেই তো বলতেছেন আমি মুসলমান, ঠিক কিনা বলেন? তো ইসলাম সব সময় ছিল, আছে, থাকবে। সকল নবী মুসলমান ছিলেন, তবে তাদের শরীয়তের মধ্যে কিছু পার্থক্য ছিল। ইসলাম ধর্ম ছিল, শরীয়তের বিধান, যেমন হযরত মুসা আলাইহিস সালামের শরীয়ত ছিল তৌরাত, ঈসা আলাইহিস সালামের শরীয়ত ছিল ইনজিল। তো কিছু কিছু আমলের মধ্যে পার্থক্য ছিল, কিন্তু ঈমান, ইসলাম, আল্লাহ কখনো পার্থক্য ছিল না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য আমাদের টার্গেট হলো আমরা যাতে সত্যিকারের মুসলমান হই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদেরকে সত্যিকার মুসলমান হয়েই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এটাই টার্গেট, এটাই আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য, এটাই আল্লাহ চাচ্ছেন আমাদের কাছ থেকে।